পাকিস্তান নাকি থাইল্যান্ড, কোন দেশের খাবার সেরা? চলছে বারোটি দেশের মধ্যে খাবারের হাড্ডাহাড্ডি লড়াই। তৈরি আমাদের বিচারক, কিন্তু তৈরি না খেলার ভেন্যু। ভেন্যুর কথা জিজ্ঞেস করতেই
ভাই, এখানে পাকিস্তানি খাবার কোথায় পাওয়া যায় বলতে পারেন?
এ কি, আমি না আপনার গেস্ট? আপনি রিসার্চ করে আসেন না কোথায় কি পাওয়া যায়? দূর মিয়া, ফাও।
বিচারক রেগে চলে যাচ্ছে। ম্যাচ পরিত্যক্ত হওয়ার ভয়ে হাত পা ধরে বিচারকের মাথা ঠান্ডা করা হলো। এরপর রিসার্চ করে Mamazz টিম সোজা চলে গেল পাকিস্তান স্টেডিয়ামে। বিচারক তার আসন গ্রহণ করলো এবং চলে এলো পাকিস্তানি হারিয়ালি চিকেন আর মালাইকারাই। শেষ বিন্দু পর্যন্ত বিচারক চেটে চেটে পরীক্ষা করলো খাবারের স্বাদ। এবার থাইল্যান্ডের থাই স্যুপ পরীক্ষা করার পালা এবং এবং বিচারক দিয়ে দিল জয়ের সিগন্যাল। কিন্তু না, মনিটর রিপ্লেতে দেখা গেল সে আগের খাবারকেই সিগন্যাল দিচ্ছে। And and the winner is Pakistan.